শিক্ষার্থীরা, এই ভিডিওর পরে তোমরা আসলে জানতে পারবে যে আমরা তো জানি যে আমাদের পৃথিবী ঘুরছে সব সময়, তাই না? তা পৃথিবীর ঘূর্ণন যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে আমাদের অবস্থা কি হবে এটা জানতে পারবে। আর একটা জানতে পারবে যদি পৃথিবী পৃথিবী তো আমাদেরকে আমাদেরকে বা গাছগাছালি ঘর বাড়ি সব কিছুকে কিন্তু একটা বলে নিজের দিকে টানছে, অভিকর্ষ বলে টানছে। তা পৃথিবী যদি চিন্তা ভাবনা করে যে আমি এত বছর ধরে তো টানছি সবাইকে, তা আমি একটু রেস্ট নিতে চাই, আমি দুই তিন সেকেন্ড রেস্ট নেব। পৃথিবী যদি হঠাৎ করে তিন চার সেকেন্ডের জন্য রেস্ট নিতে চাই যে আমি আমি আর কাউকে টানবো না, দুই তিন সেকেন্ড আমি একটু দেখি কি হয়, তখন অবস্থাটা কি হবে এটা আমি একটু বোঝাবো। দেখো তোমরা, তা মনে করো আমাদের এটা হলো আমাদের পৃথিবী, ঠিক আছে? আর পৃথিবীর এই মাঝ বরাবর এই পূর্ব থেকে পশ্চিম দিকে যে রেখা টানা হয় না, এটাকে বলা হয় বিষুবীয় রেখা। বিষুবীয় রেখা, বিষুবীয় রেখার আরেকটা নাম হলো নিরক্ষীয় রেখা, ঠিক আছে? এই সাইডটা পূর্ব আর এটা হলো পশ্চিম। আর অন্য যে দুই সাইড আছে না, এই বরাবর যে দাগটা টানা হয় এটা এটাকে বলা হয় মেরু রেখা। এটাকে এটা হলো একটা মেরু, উত্তর মেরু বা দক্ষিণ মেরু, এটা হলো আরেকটা মেরু, এটা দক্ষিণ মেরু, এটা উত্তর মেরু, ঠিক আছে? তো পৃথিবী কিন্তু সবসময় জানি যে আমরা ঘুরছে, তাই না? পৃথিবী এখান থেকে এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে, এদিক থেকে এদিকে, মানে এটা কিন্তু ফিক্সড, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে পৃথিবী। কারণ পৃথিবী কিন্তু অনেক জোরে ঘুরছে, তাই না? পৃথিবীর ঘূর্ণন যদি কত কত বেগ জিজ্ঞাসা করে, তো তুমি এরকম বলো পৃথিবীর বেগের সূত্র হলো ভি সমান ওমেগা আর। কত বেগে ঘুরছে এটা যদি কেউ জিজ্ঞাসা করে, তাহলে ওমেগা মানে কি আবার কৌণিক বেগ, টু পাই বাই টি, আর আর মানে তো পৃথিবীর ব্যাসার্ধ, যেটা আমরা জানি ছয় হাজার চারশো কিলোমিটার, ঠিক আছে? অ্যান্ড টু পাই আর এখানে টি এর মান হলো পর্যায়কাল। পৃথিবী সম্পূর্ণ একবার ঘুরে আসতে যে সময় নেয় সেটাকে আমরা চব্বিশ ঘন্টা বলি, তাই না? তাহলে এখানে আমরা চব্বিশ ঘন্টা দিতে পারি, চব্বিশ ঘন্টা, আর এখানে ছয় হাজার চারশো কিলোমিটার। এখন তুমি মানগুলো সব বসাই দাও, এখানে চব্বিশ আর এখানে ঘন্টা আছে, ঘন্টাকে তুমি ইয়ে করো সেকেন্ড বানাও, তাহলে ছত্রিশশো দিয়ে গুণ করে দিবা। আর ছয় হাজার চারশো কিলোমিটার আছে না, এটাকে মিটার করবা, তাহলে ছয় হাজার চারশো তো আছেই, এর সাথে আরও এক হাজার গুণ দিলে এটা মিটারে কনভার্ট হবে। এই যে মানটা পাবা না, এই মানটা কিন্তু অনেক বেশি বেশি মান, অনেক বড় একটা মান হবে। এত মিটার পার সেকেন্ড বেগে কিন্তু পৃথিবী ঘুরছে, প্রচণ্ড বেগে ঘুরছে, তাই না? তবে মানটা আমরা বেরও করি, দেখি কি আসে। ছয় হাজার চারশোর সাথে গুণ হবে এক হাজার, তার সাথে গুণ হবে টু পাই, সবার সাথে ভাগ হয়ে যাবে হলো চব্বিশ এবং ছত্রিশশো এর গুণফল, তাহলে আসছে হলো চারশো পঁয়ষট্টি দশমিক চার দুই মিটার পার সেকেন্ড। এটাকে যদি তুমি কিলো কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করো তাহলে ওর সাথে থ্রি পয়েন্ট সিক্স গুণ দিবা, আর এই মানটা হিউজ একটা মান আসছে এক হাজার ছয়শো পঁচাত্তর দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার। এবার তুমি চিন্তা করো পৃথিবী কত জোরে জোরে ঘুরছে সূর্যের চারি, মানে পৃথিবী নিজ অক্ষের সাথে কত জোরে ঘুরছে, ষোলো হাজার সাতশো পঁচাত্তর পয়েন্ট পাঁচ কিলোমিটার বেগে ঘুরছে। এরকম একটা গতিতে পৃথিবী কিন্তু সূর্যকে এই নিজের সাথে কিন্তু প্রতিনিয়ত ঘুরছে। এখন তুমি আমি যদি কোনো বাসে উঠি, ধরো একটা বাসে উঠলাম, আর বাসটার বেগ সর্বোচ্চ কত হবে? আশি কিলোমিটার পার আওয়ার হবে, আশি বা নব্বই বা একশো, একশো বিশই হোক। তাহলে কোথায় একশো বিশ কিলোমিটার পার আওয়ার আর কোথায় ষোলোশো পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার? তাহলে একশো কিলোমিটার পার আওয়ার বেগে কোনো বাসে যদি তুমি ওঠো তাহলে তোমার মনে হবে না যে তুমি প্রচণ্ড গতিশীল কোনো কিছুতে উঠে চলে যাচ্ছ? কিন্তু পৃথিবী দেখো তার চাইতে কত কত গুণ বেশি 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 বেগে কিন্তু ঘুরছে, কিন্তু আমরা বুঝতেই পারছি না। এখন তুমি ভাবো এই এরকম গতিশীল কোনো বাস যদি হঠাৎ করে থেমে যায়, হঠাৎ করে একদম মুহূর্তের মধ্যে থেমে গেল, তাহলে তুমি আমি আমরা সবাই বাসের ভিতরে কি স্থির থাকতে পারবো, না সামনে কাজ ভেঙে ছিটকায় চলে যাবো বলো? সামনে কাজ ভেঙে ছিটকায় চলে যাবো না? এত জোরে গতিশীল কোনো বাস হঠাৎ থেমে গেছে, তখন আমরা এই যে বাসের ভিতর যারা যারা আছে না আছে না তাহলে সামনের কাজ ভেঙে ভেঙে ছিটকে ছিটকে চলে যাবে। তদ্রূপ পৃথিবীর ঘূর্ণন যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তখন কি হবে? এত জোরে ঘোরা পৃথিবী হঠাৎ যদি বন্ধ হয়ে যায়, তা তুমি আমি আমাদের যে ঘর বাড়ি গাছগাছালি যা যা আছে না সব ছিটকায় ছিটকায় চলে যাবো প্রচণ্ড গতিতে, মনে করো একেবারে মনে করো একদম ছোট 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 কি বলে ইয়ে তুলার মতন উড়ে চলে যাবো একেবারে। তাহলে পৃথিবীর ঘূর্ণন হঠাৎ বন্ধ হয়ে গেলে কি হবে বুঝতে পারছো? আমরা যার সেই জায়গা থেকে তুলার মতন উড়ে চলে যাবো প্রচণ্ড গতিতে। আচ্ছা, এটা গেল। আর একটা প্রশ্ন আমি বলছিলাম যে পৃথিবী যদি দুই তিন সেকেন্ডের জন্য রেস্ট নেয়, মহা অভিকর্ষ বল যদি দেওয়া বন্ধ করে তখন কি হবে? দেখো আমরা তো জানি যে অভিকর্ষ বলটা কি। কোনো বস্তুকে পৃথিবী, এটা হলো আমাদের পৃথিবী, আর এখানে মনে করে একটা বস্তু আছে, এটা মনে করে একটা বস্তু। তাহলে এই বস্তুকে পৃথিবী যে বলে টানে, নিজের দিকে টানে, সেটাকে বলা হয় অভিকর্ষ বল। এখন তুমি দেখো এখানে কোনো একটা বস্তু শূন্যে রেখে দেওয়ার পরে যদি ছেড়ে দাও তাহলে ওকে আকাশের দিকে উড়ে যাবে না পৃথিবীর দিক চলে আসবে? পৃথিবীর দিক চলে আসবে না। কেন চলে আসবে? কারণ পৃথিবী টানছে ওই বস্তুকে, অভিকর্ষ বলে টানছে। তাহলে এখানে মনে করো পৃথিবীর উপরে মনে করো এখানে একটা গা একটা মানুষ আছে, এই মানুষকে পৃথিবী টানছে। এখানে মনে করো একটা গাছ আছে, এই গাছকে পৃথিবী টানছে। এখানে একটা ঘর বাড়ি আছে, ঘরকে পৃথিবী টানছে। সব কিছুকে পৃথিবী নিজের দিকে টেনে রেখে দিচ্ছে। এখন এই যে টানাটানি যদি বন্ধ করে দেয় পৃথিবী হঠাৎ করে, তখন কি হবে দেখো। ধরো এই হলো পৃথিবী আর এখানে আছে ঘর।
এখন এই ঘরকে পৃথিবী আর টানতে চাচ্ছে না, পৃথিবী বলতে চাচ্ছে আমি একটু রেস্ট নেব। তখন কি হবে জানো? তখন এই জিনিসটা আকাশের দিকে উড়ে যাবে, টানছে না তো, তাহলে এর মতন ভাসবে বা যে কোনো এই, এই ঘর বাড়িটা মনে করে এখন এই জায়গায় চলে এসেছে, এই জায়গায় চলে এসেছে, বা গাছ যখন এখানে ছিল গাছটা মনে করে এখন এই জায়গায় চলে এসেছে, টানছে না তো, তাই একটু আকাশের দিকে উড়ে যাবে। তুমি আমি মনে করো এই জায়গায় উড়ে গেলাম হালকা করে, ঠিক আছে। এ পিছু এবার কি হবে, তিন চার সেকেন্ড পর পৃথিবী আবার মনে করো স্বরূপে ফিরলো। স্বরূপে ফেরা মানে কি, ও আবার বলছে না আমি আবার টানবো সবাইকে। তখন এই তখন কিন্তু তুমি আমি একটু আকাশের দিকে উড়ে গেছি, টানছিল না যখন। এবার যেই আবার পৃথিবী টানবে না, তখন আমরা কি করবো, প্রচণ্ড গতিতে পৃথিবীর উপর আছাড় খেয়ে পড়বো, ঠিক আছে। এই প্রচণ্ড গতি যখন আছাড় খেয়ে পড়বো না, তখন এই ঘর বাড়িকে ঠিকঠাক থাকবে, গাছগাছালি ঠিকঠাক থাকবে, তুমি আমি ঠিকঠাক থাকবো, নদী নালা যেভাবে জোয়ার ভাটা দিয়ে চলছিল এভাবে চলবে? চলবে না, কারণ তারা তো একটু আগেই আকাশের দিকে উড়েছিল, একটু ওড়া ওড়া অবস্থায় ছিল। কিন্তু যেই টানছে সেই তো আবার আছাড় খেয়ে আছাড় খেয়ে গিয়ে পড়ছে। তাহলে এখানে একদম ধ্বংস হয়ে যাবে সবকিছু, ঠিক আছে। তাহলে দুই এক সেকেন্ড মিলি সেকেন্ডের জন্য যদি পৃথিবী অভিকর্ষ বল না দেয়, তাহলে তুমি আমি শেষ, দুনিয়া শেষ। তাহলে আমার মনে হয় ব্যাপার দুইটা বোঝা গেছে। তা ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।